আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন দেখতে পারতেছেন আমি কিন্তু মায়ের বাড়িতে চলে এসেছি। আর আসতে না আসতে মায়ের মনের ইচ্ছা মেয়েকে অনেক কিছু খাওয়াবে, অনেক ধরনের পিঠা নাস্তা করার জন্য উনি ব্যস্ত হয়ে পড়েছে। আসলে প্রত্যেকটা মাই মনে হয় এরকম, তাদের বাচ্চাদের জন্য এতটা শ্রম দিয়ে থাকেন এবং কি কষ্ট, তারা কষ্ট মনে করে না, তারা অনেকটাই শ্রম দেয় যেন তাদের বাচ্চা ভালো থাকে, সুস্থ থাকে এবং মনে যেন সবসময় খুশি বয়ে আনে। এই আশা প্রত্যাশা সবারই থাকে এবং কি প্রত্যেকটা বাবা মাই চায় যে তার বাচ্চারা যেখানে যেভাবে থাকুক না কেন অনেকটা যেন ভালো থাকে। এই জন্য তারা অনেকটা ব্যস্ত হয়ে পড়ে যখন বাইরে থেকে কোনো জায়গায় থেকে তাদের বাচ্চারা, তাদের সন্তানরা যখন তাদের বাবা মাকে দেখতে যায়, এরকমই ব্যস্ত থাকে। যেমনটা আমার মা এরকম ব্যস্ত হয়ে পড়েছে, মেয়েকে এখন কি খাওয়াবে না খাওয়াবে সব সময় টেনশনে ভুগতেছে। আমরা বলতেছি এত কিছু করা লাগবে না, কিন্তু মা তো সবারই এরকমই থাকে। এই জন্য সব কিছু মিলিয়ে মা ব্যস্ত হয়ে পড়ে। এখন দেখতে পারতেছেন অনেক পরিশ্রম করে নিচ্ছে, সব ধরনের পিঠাপুলির উৎসব এবং কি আয়োজন করে ফেলছে। সাথে আমার বোনেরাও মাকে হেল্প করতেছে, প্লাস আমিও করতেছি এবং আমার বড় বোন ছোট বোন সবাই মিলে আমরা একত্রে সব ধরনের পিঠা বানাইতেছি এবং কি তাকে আমরা সকল প্রকার হেল্প করতেছি। দেখতে পারতেছেন অনেক আইটেমের পিঠা কিন্তু করা হচ্ছে এখানে, ভাপা পিঠা, দুধ পুলি এবং কি নারিকেলি দিয়ে অনেক কিছু পিঠা করা হচ্ছে। এগুলা দেখতে পারতেছেন, এগুলা কিন্তু তিলের পিঠা। এটা খেতেও যেমন স্বাদ না, তেমনই দেখতেও অনেকটা সুন্দর হয়ে থাকে। আর এ ধরনের পিঠা আমরা কিন্তু গ্রামের মানুষ সবসময় খেয়ে থাকি। তবে সবচাইতে বড় কথা হলো কি, বাড়িতে আসার পরে যখন বাবা মা দুজনই থাকে তখন কিন্তু সকল সন্তানেরই মন ভরে যায় এবং কি তাদের পাশে যেন কেমন ভরা ভরা লাগে। আর যেখানে দেখা হয় যে বাবা মা নেই, তখন কিন্তু আসলে অনেকটা কষ্টকর আর বাড়িটা শূন্য ফাঁকা এরকম মনে হয়। তবে আপনাদের দোয়ায় আমাদের বাবা মা দুজনই আছে। আপনারা দোয়া করবেন বাবা মা যেন আমাদের সাথে থাকতে পারে এবং কি আমাদের সফলতার গল্প যেন তারা সবসময় নিজের মুখে বলতে পারে। এই আশা নিয়ে সবসময় বাবা মার জন্য আপনাদের কাছে দোয়া চাই, তারা যেন সুস্থ সবল এবং কি ভালো থাকে। প্রত্যেকটা বাবা মা যেমন চায় সন্তানের মুখে হাসি ফোটাতে, কিন্তু সন্তানেরাও চায় কিন্তু তাদের বাবা মার মুখে হাসি দেখতে। আর এই ধরনের বাবা মা যখন পাশে থাকে তখন কিন্তু মনের মধ্যে শত দুঃখ কষ্ট ভুলে থাকা যায়। এই জন্য সকলে বাবা মা এবং কি সুস্থতা দুটোই দরকার এবং সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এগুলা কিন্তু আমার মায়ের হাতের পিঠা, আর আমরা আসার কারণে মা এতটাই আয়োজন করেছে। আর সবাই দোয়া করবেন আমার মা এবং বাবা দুজনেই যেন সবসময় ভালো থাকে। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।